হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে আজকে দেখব হলো জেনে রাখা ভালো হজমের সময়কাল। মানে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো কোন খাবার হজম হতে আসলে কতটুকু সময় লাগে সেটাই হলো আজকের আমাদের ভিডিওর মূল বিষয়। এখন আমরা যদি পানি খাই, এই পানি আসলে হজম হতে কত সময় লাগে, এটা আমরা 5 থেকে 15 মিনিট বলতে পারি। 5 থেকে 15 মিনিট। আচ্ছা, এখন আমরা যদি ফল খাই তাহলে ফল কত মিনিটে হজম হয়? ফল হজম হয় হলো 30 থেকে 45 মিনিট, 30 থেকে 45 মিনিট। আচ্ছা, যদি কোনো সবজি আমরা সিদ্ধ করে খাই তাহলে সেটা হজম হতে সময় লাগে হলো 30 থেকে 40 মিনিট, 30 থেকে 40 মিনিট। দুধ যদি খাই তাহলে কি হয়, 1 থেকে 2 ঘন্টা সময় লাগে হজম হতে। আচ্ছা, এরপরে আমরা যদি ডিম খাই, সিদ্ধ ডিম, তাহলে 1.5 থেকে 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা। আর ভাত হজম হতে লাগে 1 থেকে 2 ঘন্টা। আচ্ছা, রুটি হলো কত? 1.5 থেকে 2 ঘন্টা। আর মাছ হলো 1 থেকে 2 ঘন্টা। তাহলে আমরা কি দেখলাম যে পানি হজম হতে 5 থেকে 15 মিনিট, সরি হ্যাঁ, পানি হজম হতে 1 থেকে 15 মিনিট, ফল 30 থেকে 45 মিনিট, সিদ্ধ সবজি 30 থেকে 40 মিনিট, দুধ হলো ঘন্টা, তাহলে 1 থেকে 2 ঘন্টা, সিদ্ধ ডিম 1.5 থেকে 2 ঘন্টা, ভাত 1 থেকে 2 ঘন্টা, রুটি 1.5 থেকে 2 ঘন্টা, মাছ 1 থেকে 2 ঘন্টা।